কেন বিয়ে হয়ে গেলে মেয়েরা পর হয়ে যায়? বাপের বাড়ি গেলে নিজের ব্যাগটাই মেয়েদের আগে বোঝায় মেয়েরা বাবার বাড়ির কিছুদিনের অতিথি মাত্র। আর এই কথাটা বারবার মনে করায়। মা বলে, তোর জিনিস ব্যাগে রাখ, প্রতিবার কিছু না কিছু রেখে যাস। তবে কেউ এটা দেখে না যে মেয়েদের মনটাই বাবার বাড়িতে থেকে যায়। সময় পাখির মতো উড়ে যায়, হাতে গোনা কটা দিন স্বপ্নের মতো কেটে গিয়ে ফেরার দিন সামনেই চলে আসে। সবার জিজ্ঞেস করা, আবার কবে আসা হবে? এই উদাস করা প্রশ্ন বুকের ভেতর যে ভয়ঙ্করভাবে নাড়িয়ে দিয়ে যায়, অজানা কি একটা যেন শিরায় বয়ে যায়। বড়দের প্রশ্ন, কবে এলি, কদিন থাকবি, কবে ফিরবি, অজান্তে এইসব কথাগুলোই মনের ক্ষত আরো গভীর করে দেয়। মেয়েরা বাবার বাড়ির একজন অতিথি, প্রতি মুহূর্তে এই কথাটা মেয়েদের জানান দিয়ে যায়। নিজের ঘর, নিজের গ্রাম, ছোটবেলায় ফেলে আসা দিনগুলো খুব মনে পড়ে যায়। কেন গো বিয়ে হইলে মেয়েরা পর হয়ে যায়? এটা তো তারও বাড়ি, তাহলে সবাই কেন এভাবে তাকে জিনিসটা মনে করিয়ে দেয় যে সেই বাড়ির এখন কেউ না, সেই বাড়ির শুধু অতিথি?